আসসালামু আলাইকুম। যে কারণে ধ্বংস হয়েছিল শক্তিশালী সামুদ জাতি। পৃথিবীর মধ্যে এক সময় সামুদ জাতি অর্থশীল ও শক্তিশালী ছিল। তাদের সুখ শান্তি কোনো কিছুর কমতি ছিল না। তারা বড় বড় প্রাসাদ ও পাহাড় কেটে দালান কোঠা নির্মাণ করত। তারা শিল্প ও নকশা করে পাথর দিয়ে খুব সুন্দর করে প্রাসাদ নির্মাণ করতেন। কিন্তু তারা মহান সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে শুরু করে দিয়েছিল পাথর পূজা, মূর্তি পূজা ও দেবদেবীর পূজা। তাদের মধ্যে বেড়ে গিয়েছিল অন্যায়, অপরাধ ও জুলুম নির্যাতন। আদ জাতি ধ্বংস হওয়ার ৫০০ বছর পর এই পথভ্রষ্ট সামুদ জাতিকে আসমানি ধর্ম পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন তার মনোনীত নবী পাঠিয়েছিলেন, হজরত সালেহ আলাইহিস সালামকে। আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেন, আমি সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো, কিন্তু তারা দ্বিধা বিভক্ত হয়ে বিতর্কে লিপ্ত হলো। হজরত সালেহ আলাইহিস সালাম সামুদ জাতিকে আল্লাহর প্রতি ঈমান আনার জন্য অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কোনোভাবেই তাদের নবীর কথা শুনল না ও মানল না। অল্প কিছু লোক ঈমান আনে, আর কেউ ঈমান আনেননি। হজরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে বারবার আসমানি ধর্মের প্রতি দাওয়াত দেন ও বোঝানোর চেষ্টা করেন। এক পর্যায়ে হজরত সালেহ আলাইহিস সালামের আহ্বানের জবাবে তারা বলল, তুমি আমাদের মতো একজন সাধারণ মানুষ ছাড়া অন্য কিছু নও এবং মানুষ কখনো নবী রাসূল হতে পারে না। অতএব তুমি কোনো না কোনো একটি মোজেজা দেখাও যদি তুমি সত্যবাদী থাকো। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি ধরনের মোজেজা দেখতে চাও? তারা বলল, ওই পাহাড়টির মধ্য থেকে একটি উটনি বের হয়ে আসবে আর তা তখনই একটি বাচ্চা প্রসব করবে এবং রীতিমতো তাকে দুগ্ধপান করাবে। এরূপ ঘটনা দেখতে পারলে তবেই বুঝবে যে তুমি আল্লাহর সত্য নবী। এমন মুহূর্তে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তাদের কাছ থেকে একটি ওয়াদা আদায় করুন যে তারা যেন ঈমান আনে। তারপর হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই ওয়াদা করলেন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে একটি সুন্দর উট ওই পাহাড়ের ভিতর থেকে বের হয়ে এলো। এরকম সুন্দর উটনি কেউ কখনো দেখেনি। উটনি বের হওয়ার মাত্র একটি অতি সুন্দর বাচ্চা প্রসব করলো এবং সাথে সাথে নিকটবর্তী চরণভূমিতে ঘাস খেতে শুরু করলো। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক বলেন, আর হে আমার কওম, এটি হচ্ছে আল্লাহর উষ্টি যা তোমাদের জন্য নিদর্শন। অতএব ওকে ছেড়ে দাও যেন আল্লাহর জমিনে চড়ে খায়, আর ওকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করো না, অন্যথায় তোমাদেরকে আকস্মিক শাস্তি এসে পাকড়াও করতে পারে। সূরা হুদ আয়াত 64। আল্লাহর কি অপার মহিমা! ঘটনাক্রমে ওই মাসে 10 জন মহিলা 10টি পুত্র সন্তান প্রসব করল। তারা সবাই হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি শুনেছিল। সুতরাং 9 জন মহিলা নিজ নিজ সন্তান মেরে ফেলল, কিন্তু একজন মহিলা তার সন্তান মেরে ফেলল না, বরং তাকে সে আদর যত্নে লালন পালন করতে লাগলো। ছেলেটি অত্যন্ত হষ্টপুষ্ট ও শক্তিশালী হল। ওই ছেলেটির নাম রাখা হয়েছিল কেদার। তাদের অত্যন্ত ক্ষোভ এবং বিরক্ত জন্মে গেল হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তারা বলতে লাগলো, আমরা খালি খালি হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিশ্বাস করে নিজের সন্তান হারালাম। ওই মহিলার ক্ষোভ এবার প্রতিহিংসার রূপ পরিগ্রহ করল। তাদের কথাবার্তা শুনে অনেকেরই আস্থা ও বিশ্বাস হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে কমে গেল। তারা মনে করতে লাগলো যে একটি উটনিকে কেন্দ্র করে অনাহিত নিষ্পাপ 9টি শিশু সন্তান অকালে প্রাণ হারালো। সুতরাং তাদের অনেকেই এরূপভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলো যে ওই উটনিকে তারা হত্যা করে ফেলবে। কিন্তু এই কথা কেউই চিন্তা করল না যে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছিলেন যে ওই উটনির প্রতি কেউ কোনোরকম অসদাচরণ করলে আল্লাহর তরফ থেকে কঠোর আযাব আসবে। সামুদ জাতির দুর্ভাগ্য ঘনিয়ে এসেছিল। তাই শীঘ্রই একদিন উল্লেখিত কেদার ও মেজদা একসাথে হয়ে নেশার বস্তু পান করে এরূপ যুক্তি করল যে উটনিকে হত্যা করার দায়িত্ব তারা পালন করবে। উটনি যখন কূপের তীরে পানি পান করতে আসবে তখনই তারা কাজ সাধন করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করল। পরবর্তী দিন উটনি যখন ওই কূপের তীরে পানি পান করতে উপস্থিত হল, অস্ত্রের আঘাতে উটনিকে হত্যা করে ফেলল তারা। উটনি হত্যা সম্পর্কিত ঘটনা পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে। অনন্তর তারা ওকে মেরে ফেলল। তখন সে বলল, তোমরা নিজেদের ঘরে আরও 3 দিন বাস করে নাও, এটি ওয়াদা যাতে বিন্দুমাত্র মিথ্যা নেই। সূরা হুদ আয়াত 65। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উটনির মৃত্যু সংবাদ শুনতে পেলেন, তিনি নিজের কওমের লোকেদের কাছে উপস্থিত হয়ে বললেন, তোমরা এখন আর মাত্র 3টি দিন দুনিয়াবি আরামায়েশ করে নিতে পারো। 3 দিনের প্রথম দিন তোমাদের সবার চেহারা সবুজ রং হয়ে যাবে, দ্বিতীয় দিন তা লাল রং ধারণ করবে, আর তৃতীয় দিন তোমাদের মুখমণ্ডল ও সারা দেহ ঘোর কালো রঙের হয়ে যাবে। তারপর পরবর্তী দিনে তোমাদের প্রতি নেমে আসবে আল্লাহ তাআলার তরফ থেকে গজব। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত এই ধ্বংসের নিদর্শন যখন প্রকাশ পেল, তখন যারা ওই হত্যায় প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছিল তারা হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে তার ঘরে যাত্রা করল, কিন্তু ইতিমধ্যে তাদের উপর আল্লাহর গজব পৌঁছে গেল। তখন আর নবীকে হত্যা করা তো দূরের কথা, নিজেদের বাঁচানোর চিন্তায় অস্থির হয়ে পড়ল তারা।
তারা আবার দৌড়ে গিয়ে যার যার ঘরে আশ্রয় নিল। কিন্তু আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। তিনি সামুদ জাতির লোকেদের ঘরগুলোকে ধরে সামান্য নাড়া দিলেন, আর তাতে সেগুলো সব ভেঙে চুরে একাকার হয়ে গেল। অতঃপর হজরত জিবরাইল আলাইহিস সালাম এমন এক প্রচণ্ড হুঙ্কার দিলেন যা হৃদয় ফাটানো আওয়াজে সব লোক অজ্ঞান হয়ে পড়ল এবং সাথে সাথে তারা মাটির মধ্যে পড়ে গিয়ে চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গেল। তাদের আর কোনো চিহ্ন অবশিষ্ট রইল না। মহাগ্রন্থ আল কুরআনে আল্লাহ পাক বলেন, তারা এক চক্রান্ত করেছিল এবং আমিও এক কৌশল অবলম্বন করলাম, কিন্তু তারা বুঝতে পারেনি। অতএব দেখো তাদের চক্রান্তের পরিণাম কি হয়েছে। আমি অবশ্যই তাদেরকে ও তাদের সম্প্রদায়ের সবাইকে ধ্বংস করেছি। এই তো তাদের ঘরবাড়ি জনশূন্য অবস্থায় পড়ে আছে। এতে জ্ঞানী সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে এবং যারা মুমিন ও মুত্তাকি ছিল তাদেরকে আমি উদ্ধার করেছি। সূরা আন নমল আয়াত 50, 51, 52 এবং 53। এভাবে শক্তিশালী সামুদ জাতি ধ্বংস হয়েছিল।